মানে বারো লাখ টাকা জমা দিয়েছিলাম,
মানে হচ্ছে দুই বছরের দুই বছরের অ্যাডভান্স
মানে ওরা জামানত দিছে।
জামানত, বারো লাখ টাকা জামানত দিতে হয়েছে জমির মালিককে।
হ্যাঁ, আর মাছ বিক্রি করব, তাতে মনে করেন যে একশো মন মাছে পাঁচশো মন হইতে এরকম আশাবাদী আছে।
হুম,
প্রথম বছর না হলেও তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা বিক্রি হয়েছে।
তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা। তার মানে হচ্ছে এক বছরে হচ্ছে একশো মণ মাছ ছাড়লে প্রকৃতভাবে একদম নার্সিং করে খাবার দাবার ঠিক মতো দিতে পারলে পাঁচশো মণ মাছ পর্যন্ত করা সম্ভব। সুপ্রিয় দর্শক মন্ডলী, খোলান কৃষির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা হচ্ছে কথা বলার চেষ্টা করবো একদম লিজ নিয়ে বা হচ্ছে বর্গা নিয়ে মাছের খামার করা আসলেই লাভজনক কিনা, একদম প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা একজনের কাছ থেকে শুনবো। এখানে আমরা যেখানে আসছি এখানে প্রায় তিরিশ কানির মতো জমি আছে, যেটা অ্যাপ্রক্সিমেট আট একরের মতো, আট একর জমির মতো হচ্ছে তারা লিজ নিয়ে করতেছে এবং পার কানি পার কানিতে হচ্ছে পনেরো হাজার টাকা, তার মানে প্রায় পাঁচ লাখের মতো তারা হচ্ছে এখান থেকে বছরে জমি বা জমির স্বত্বাধিকারীকে দিয়ে থাকেন। এরপর এরা নিজেরা মাছ চাষ করেন এবং এখান থেকে প্রফিট বের করেন। তো আসলে মাছ চাষটা কতটা লাভজনক সেক্টর এবং এইখানে হচ্ছে তাদের প্রসেস গুলো জানার চেষ্টা করব। এবং এখন পর্যন্ত প্রায় দেড় বছর হয়েছে, এরা পাঁচ বছরের চুক্তিতে নিছে, তো এখন পর্যন্ত কি পরিমাণ লাভ হয়েছে পুরো বিষয়টাই তার কাছ থেকে জানার চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো হচ্ছে আমাদের সাথে আছেন একজন স্বত্বাধিকারী, আহ উনি হচ্ছে এর মধ্যে আটজনের মধ্যে হচ্ছে একজন। তো তার কাছ থেকে প্রথমেই জানতে চাই হচ্ছে আসলে এইখানে এই যে মাছ চাষের যে আইডিয়াটা, এখান থেকে আসলে আইডিয়াটা কিভাবে আসলো, লিজ নিয়ে মাছের খামার করবেন এরকম আইডিয়া আসলো কিভাবে?
প্রথমে জমি লিজ নিয়ে একটা পার করছি, পারটা বান দিতে মোটামুটি দশ লক্ষ টাকা খরচ হয়েছে।
দশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। আমার কথা হচ্ছে এই যে করতে গেলেন, এটা আসলে অনুপ্রেরণাটা কিভাবে, যে আসলে লাভ করতে পারবেন এত টাকা, পাঁচ লাখ টাকার মতো দিয়ে লাভ করতে পারবেন, এরকম চিন্তা ভাবনা কেমন কেন আসলো?
এখন
মাছটা কি আসলে এরকম লাভজনক সেক্টর?
মাছে লাভ হয়, এখন আল্লাহ দিলে লাভ হয়। মেইন সমস্যা হল প্রথম অবস্থায় একশো মন মাছ ফেলাছি,
মানে প্রথম অবস্থায় একশো মণ মাছ ছাড়া হয়েছিল এখানে।
একশো মন মাছ ছয় লক্ষ টাকা দাম। এখন এই মনে করো খাদ্য দিয়ে মাছ বিক্রি করব, তাতে মনে করেন যে একশো মন মাছে পাঁচশো মন হইতে এরকম আশাবাদী আছে।
হুম, তার মানে হচ্ছে এক বছরে হচ্ছে একশো মণ মাছ ছাড়লে প্রকৃতভাবে একদম নার্সিং করে খাবার দাবার ঠিক মতো দিতে পারলে পাঁচশো মণ মাছ পর্যন্ত করা সম্ভব। এক বছরে ওনাদের হচ্ছে আপনার আপনাদের হচ্ছে ওনাদের দিতে হচ্ছে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা হচ্ছে দিতে হচ্ছে জমির মালিককে। জমির মালিককে দেওয়ার পর আমি যদি একদম মুখে মুখে হিসাব করি, পাঁচ লাখ টাকা দেওয়ার পর মাছ ছাড়তে ছয় লাখ টাকার মতো যাইতেছে, পাঁচ ছয় এগারো লাখ বছর। এরপর আবার খাবার খরচ যদি অ্যাপ্রক্সিমেট আট থেকে দশ হাজার টাকা ধরি, তার মানে সাড়ে তিন লাখ টাকার মতো হচ্ছে বছর খাবার খরচ যাইতেছে এখানে। তারপর ইলেকট্রিসিটি আছে, ইলেকট্রিসিটি হচ্ছে আপনার আহ যেহেতু মোটর চলে মোটর চলে সবসময়, তাদের এক এক বছরে কিরকম আসতে পারে ইলেকট্রিসিটি বিল, বিদ্যুৎ বিল?
প্রথম অবস্থায় বিদ্যুৎ বিল দিছি দুই লক্ষ টাকা।
মানে একদম শুরুতে যখন হচ্ছে পানি একদম পানি ছিল না,
একটা শুরুতে যখন প্রথমে পানি খাইছিল বেশি, তো দুই লক্ষ টাকা বিদ্যুৎ বিল এসেছিল,
হ্যাঁ মানে পানি একদম, তার মানে হচ্ছে সব মিলে যদি আমি প্রথম বছরের হিসাব ধরি, তার মানে পাঁচ ছয় এগারো লাখ, এগারো এবং খাবার তিন সাড়ে তিন লাখ, সাড়ে চোদ্দ লাখ, বিদ্যুৎ বিল সহ সাড়ে ষোলো লাখ টাকার মতো। তার মানে হচ্ছে আপনাদের যদি পাঁচশো মণ মাছও হয়, পাঁচশো মণ মাছ এখন ছয় ছয় লাখ টাকা করে ধরলে পাঁচ ছয় তিরিশ লাখ টাকার মতো মাছে ইনকাম হয়েছে।
তিরিশ লাখ মন বিক্রি করা হয়, ওইরকম বেচা
তার মানে মাছ মানে ওরকম হয়েছে আর কি।
তার মানে আপনাদের এখানে হচ্ছে আপনারা অ্যাডভান্স দিতে হয়েছে, কত টাকা করে দিতে হয়েছে মাছের মালিককে?
প্রথম অবস্থায় মাছের মালিককে মানে বারো লাখ টাকা জমা দিয়েছিলাম,
মানে হচ্ছে দুই বছরের দুই বছরের অ্যাডভান্স
মানে ওরা জামানত দিছে।
জামানত, বারো লাখ টাকা জামানত দিতে হয়েছে জমির মালিককে,
হ্যাঁ, পাঁচ বছর পর ওই জামানত আমার ঘুরি দেবে আমাদের।
আর বাৎসরিকটা আপনাদের দেওয়া লাগবে।
প্রতি বছর ভাড়ার টাকা, প্রতি বছর ভাড়ার টাকা দেওয়া লাগবে বছরের শেষে।
তাতে হচ্ছে এখন পর্যন্ত দেড় বছরে এসে আপনাদের কি মনে প্রোগ্রেস কিরকম মনে হইতেছে, লাভ হবে এখান থেকে?
প্রথম অবস্থায় এখন তো পানি এখন হয়নি, প্রথম অবস্থায় লাভজনক কম দেখা দিচ্ছে, এবারে লাভজনক আশা করি হইতে পারে।
তার মানে এক বছর প্রথম বছরের অত বিক্রি হয়নি, যেহেতু প্রথম বছর শুধুমাত্র মাছ ছাড়া হয়েছে, তাতে কত টাকার মতো মাছ বিক্রি হয়েছে কাগজে কলমে?
প্রথম বছর না হলেও তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা বিক্রি হয়েছে,
তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা বিকছে, তাতে হচ্ছে বিশ লাখ হলে দশ বারো লাখ টাকার মতো লাভ হয়েছে প্রথম বছরেই। তার মানে একদম শুরুতে আপনারা যারা আপনারা শুনতেই পারলেন, ওনার বাস্তবিকতা থেকে বললো উনি দেড় বছর ধরে ওনারা মাছের খামার করতেছেন, যেখানে এত বড় রিস্ক, প্রত্যেক বছরে হচ্ছে ষোলো লাখ টাকা শুধুমাত্র খরচ হচ্ছে, মানে এটা খরচ, এরপরে ষোলো লাখের উপরে মাছ বিক্রি করা লাগবে, এক সব খরচ মিলে ষোলো লাখের উপরে বিক্রি করা লাগবে, তারপর তারপরে তিরিশ লাখ টাকার মতো মাছ বিক্রি হয় লিজ নিয়ে।
ষোলো লাখ টাকা খরচ আছে।
তো মাছ হচ্ছে এরকম একটা সম্ভাবনাময় সেক্টর, কারণ হচ্ছে মাছের রেণু থেকে মাছ যদি এই সাইজ ছাড়া হয় এক বছরে কত বড় করা যায়,
ছোট মাছ ছাড়লে এক বছরে মনে করেন যে একশো মন ছাড়লে পাঁচ ছয়শো মন হওয়ার সম্ভাবনা টার্গেট এরকম থাকে।
মানে একশো মন ছাড়লে এক বছরের মধ্যে পাঁচ ছয়শো মন হবে, অর্থাৎ পাঁচ পাঁচ গুণ বেশি, এক এক গুণ ছাড়লে পাঁচ গুণ হচ্ছে বাড়তেছে। তো এখন পর্যন্ত এই দেড় বছরে হচ্ছে আপনাদের এখান থেকে টোটাল সেল হওয়ার পর আপনারা কত টাকা করে ভাগে পেয়েছেন?
মোটামুটি প্রথমে পাচ্ছি মনে কর পঁয়ত্রিশ হাজার, তারপরে পাচ্ছি পঞ্চাশ হাজার, তারপরে পাচ্ছি তিরিশ হাজার
তার মানে এটা হচ্ছে লাভ, লভ্যাংশ, লাভের অংশ, মানে গত বছর লাভের অংশ এক লাখ টাকার মতো অলরেডি ওরা পাইছে, তার মানে আরো বেশি আছে যেটা এখনো সেল হয়নি, সেলিং প্রসেসের মধ্যে আছে।
লাভের অংশ।
তো এখনো এই পুকুরের মধ্যে এখনো কি পরিমাণ মাছ আছে?
মাছ এখনো হাজার বারোশো মন মাছ আল্লাহর মতো হইতে পারে,
মানে এক এক হাজার থেকে বারোশো মণ মাছ এখনো আছে।
এখনো এক হাজার থেকে বারোশো মন মাছ আছে প্রয়োজনে।
হচ্ছে একদম আমি যদি বেসিক থেকে একদম শুরু থেকে স্টার্ট করি, তাহলে হচ্ছে মাছের খামার করতে গেলে প্রথমে কোন কোন বিষয়গুলোর দিকে বেশি গুরুত্ব দেওয়া লাগবে? যেমন ধরেন পাড় বা পানি কিরকম হাইট থাকা উচিত, পুরো বিষয়টা যদি আমাদের বলতেন।
প্রথম অবস্থায় পাটটা বাঁধা লাগবে মনে করেন যে কম হলো বিশ ফিট উঁচে, কম হলো তিরিশ চল্লিশ ফিট সেপটা,
এটা কারণটা কি?
মানে হাই যদি না হয় তো পানি তো পুকুরের মধ্যে থাকবি না।
মানে পানি থাকতে হবে, তার মানে মাছের জন্য পানি পর্যাপ্ত পানি থাকবে, পানির উপরে মাছ,
পানি মাছের জন্য পর্যাপ্ত এক মানুষ এক বুক পানি খাওয়াই লাগে, নাহলে তো নাহলে মাছ হবি না।
তার মানে প্রায় ছয় সাত ফিট মিনিমাম পানি থাকা লাগবে। আচ্ছা, আর পাড়টা দেওয়ার কারণ হচ্ছে যাতে বাইরে থেকে মাছ বেরো হইতে না পারে, আবার হচ্ছে ভেতর থেকে বাইরেও যাইতে না পারে, যা পানি আছে ভিতরের পানি থাকবে। আর এখানে মাছের খাবার দেওয়ার প্রণালীটা কিরকম, মানে হচ্ছে কিভাবে কয়দিন পর পর খাবার দেওয়া হয়, কি খাবার দেওয়া হয়?
প্রত্যেকদিন আমরা বর্তমানে লিটার দিই,
লিটার মানে হচ্ছে এই যে লেয়ারের যে বিষটা যেটা আছে, হ্যাঁ
লেয়ারের যে বৃষ্টি আছে বৃষ্টি দিই।
হ্যাঁ, তাতে হচ্ছে ডেইলি কত টাকা কত কত বস্তা করে দেওয়া হয় এখানে?
ডেইলি তাও তিরিশ চল্লিশ বস্তা করে দেওয়া হয়,
ডেইলি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ বস্তা, তার মানে আচ্ছা, আর হচ্ছে সার প্রয়োগ করা হয় কি কিরকম হারে?
তিরিশ থেকে চল্লিশ বস্তা। আর প্রতি মাসে দুই টিপ দিই, পনেরো দিন পর পর দিই।
পনেরো দিন পর পর। তার মানে হচ্ছে মোটামুটি পনেরো দিন পর পর দেওয়ার পর পানি, এটা হচ্ছে পানি সবুজ করার জন্য, অর্থাৎ সার সারটা প্রয়োগ করা হয় প্লাঙ্কটন তৈরি করার জন্য, অর্থাৎ পানিতে হচ্ছে সবুজ, যাতে পানি যাতে সবুজ থাকে সেটা করার জন্য। তো এই আমার কথা হচ্ছে একদম শুরু থেকে যদি কেউ মাছের খামার করতে চায়, তার মানে তার কোন কোন জিনিসে বেশি ফোকাস থাকা উচিত? পার, মাছের খামারের পার,
পাড় যত যত সুন্দর হাই হইবে, যত সুন্দর চ্যাপটা হইবে পোস্তটা সবচেয়ে ভালো হইবে।
হুম, তাতে হচ্ছে উপরের অংশ চাষাবাদ করা যেতে পারে, যেমন এখানে কলা চাষ করা হয়েছে উপরের অংশটা।
উপরের অংশটা কলা চাষ করা যাবে,
তাছাড়া হচ্ছে আপনার পরিবহনের ক্ষেত্রে সুবিধা হচ্ছে, বা খাবার টাবার মাছের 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 খাবার দেওয়ার সুবিধা।
হাঁটা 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 চলাফেরা খাবার দেওয়া যায়।
হ্যাঁ, তো এই আমরা আপনারা শুনতেই পারলেন যে পুরো প্রসেসটা এরকম। ওরা হচ্ছে লিজ নিয়ে মাছের খামারে যে প্রায় অ্যাপ্রক্সিমেট বছরে ষোলো থেকে সতেরো লাখ টাকা হচ্ছে খরচ, এটা হচ্ছে মিনিমাম, এই খরচ দিতেই হয়, তারপর তারা এখান থেকে প্রফিট বের করেন। এবং উপরের অংশ উনি যেটা বললেন, উনি হয়তো একটু গোছালো ভাবে বলতে পারেন নাই, কারণ উনি ক্যামেরার সামনে কথা বলা বা ওইরকম এক্সপিরিয়েন্স ওনার নাই। তো হচ্ছে একদম স্টার্টিং থেকে উনি যেটা বললেন, মাছের খামার করতে যাচ্ছেন সেক্ষেত্রে পাড়গুলো খুব ভালো মতো পাড় মজবুত করতে হবে। এই সিকিউরিটির বিষয়টা ওরা এখানে ক্যামেরাও লাগাইছে ওনারা, যেহেতু এত টাকার মাছ, এখানে হচ্ছে সিকিউরিটির ব্যাপার আছে, মাছ চুরি গেলে আপনি লাভ করতে পারবেন না বা কেউই লাভ করতে পারবেন না, সেটা একটা বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে পানি যাতে বের হয়ে না যায়। আর ওনারা এই পুকুরের প্রায় পানির হাইট রাখছেন অ্যাপ্রক্সিমেট যদি আমরা ধরি প্রায় পনেরো থেকে বিশ ফিট আছে ওনাদের হাইট, তাই না? পনেরো থেকে বিশ ফিটের মতো আছে কর্নার গুলোতে। তো সব জায়গায় লেভেল না, যেহেতু বাধার অংশটাতে একটু বেশি আছে, মানে সাইড গুলোতে পনেরো থেকে বিশ ফিটের মতো পানি আছে এবং মাঝখানে হচ্ছে হয়তো সাত আট ফিটের মতো পানি আছে। তো ওনারা উনি যেটা বললেন সেটা হচ্ছে একশো মণ মাছ ছাড়ার পর ওরা প্রথম বছরেই আশা করতেছে পাঁচ ছয়শো মণ মাছ হয়েছে, বা ওরা হচ্ছে বিক্রিও করছে ওরকম চার পাঁচশো মণের মতো মাছ বিক্রিও করছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা গত বছরই বিক্রি করছে। তো ওনারা আশাবাদী যে যেহেতু উনি আরেকটা বিষয়, আমার আরেকটা বিষয় সেটা হচ্ছে শেয়ার শেয়ারে বিজনেস করে আসলে কি লাভ করা সম্ভব কিনা।
যদি ভালো সম্পর্ক থাকে শেয়ার শেয়ারে বিজনেস করে লাভ করা সম্ভব হয়। আর যদি মনে করেন যে ভালো সম্পর্ক না থাকে তাহলে শেয়ারে ব্যবসা করে লাভজনক করা যাবে না।
তার মানে হচ্ছে বিষয়টা এরকম যে, তার মানে আপনি কি মনে করেন যে শেয়ারের থেকে কি পার্সোনাল করাই সুবিধাজনক নাকি পার্সোনাল করা উচিত?
শেয়ার থেকে পার্সোনাল করার সুবিধা সবচেয়ে বেশি,
আর নিজস্ব জমি হলে তো কোনো কথাই নেই,
নিজস্ব জমি হলে সবচেয়ে ভালো।
পুরোটাই লাভ। তো এই ওনার কাছ থেকে শুনতে পারলেন পুরো বিষয়টা। আর মাছের খামার ওনার সিকিউরিটির বিষয়টা বললেন, ডেইলি খাবার দেয়, মোটর বিলও অনেক আসে, বাট এখান থেকে প্রফিট ওনারা বের করেন, ওনারা এক্সেস কিছু খাবার দেন না। ওনারা হচ্ছে ডেইলি মুরগির বিষটা রেগুলার মেনটেন করেন এবং সাথে হচ্ছে খাবার পর্যাপ্ত হচ্ছে পনেরো দিন পর পর হচ্ছে সারের বিষয়টা মেনটেন করেন, কারণ সার হচ্ছে পানি সবুজ করে, তাই না?
হুম,
পানি সবুজ কার্প, যেহেতু কার্প জাতীয় মাছ চাষ করেন সেক্ষেত্রে হচ্ছে পানি সবুজ থাকা মানে হচ্ছে মাছের আলাদা খাদ্য খাদ্যের কোনো দরকার নেই।
আলাদা খাবার তৈরি হয়।
খা- খাদ্যের খুব একটা দরকারও পড়ে না, শুধু পেট পেট ভরানোর জন্য বা মাছ বাড়ার জন্য যে খাবার দরকার সেটাই সেটাই দিয়ে থাকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো কিছু জানার দরকার থাকে এবং মাছের খামার নিয়ে যারা চিন্তা ভাবনা করতেছেন তাদের যদি কোনো জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।